Chittagong elevated expressway প্রকল্পের নির্মাণ কাজের জন্য মঙ্গলবার দুপুর 12টা থেকে দিবাগত রাত 12টা পর্যন্ত নগরীর বিভিন্ন এলাকার গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। সোমবার 1 জুলাই এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছেন কর্ণফুলীর গ্যাস বিতরণ কোম্পানি লিমিটেড। এতে বলা হয়েছে, বারেক বিল্ডিং, আগ্রাবাদ, সিডিএ, নিমতলা, বন্দর, মাতারবাড়ি, সদরঘাট, নিউ মার্কেট, মাঝিরঘাট ও পাথরঘাটার আশেপাশে এলাকার গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। এছাড়াও দেওয়ানহাট, টাইগারপাস, জিইসি মোড় ধরে বেশ কিছু এলাকায় গ্যাস সরবরাহ বন্ধ থাকবে বলে এই তথ্য জানিয়েছেন।